আপনার নাম কি?
আমার নাম শাহজাহান।
শাহজাহান। আপনার নাম?
মোহাম্মদ রাসেল।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সোনা মিয়া।
তোমার নাম কি?
মোহাম্মদ রাকিব মিয়া।
আচ্ছা, চারজনকে আমি নতুন দেখতেছি ভাদ্রা বাজারে। আগের চারজন কোথায়?
চারজন আগের চারজন বদলি হয়েছে, মানে
বিদায় করে দিছে।
এই যে পোশাক, এই যে সবারই প্যান্ট পরা থাকবে, গ্যাস থাকার কথা, এগুলো কিন্তু আমি উদ্বোধন করে গেছি। এই পোশাক গুলা ইয়াগুলো আমি কিন্তু উদ্বোধন করে গেছি।
জি স্যার।
তো আপনারা যেহেতু চারজনই নতুন, পুরাতন চারজন চলে গেছে, তো তারা নিয়ম কানুন আপনাদেরকে বুঝাই গেছে?
জি।
আপনারা রাতে শুরু করেন কয়টা থেকে ডিউটি?
রাত নটা থেকে।
নয়টা থেকে শুরু করেন, সকাল কয়টা?
ছয়টা।
ছয়টা। ফাইন। তাহলে সাধারণত অকারেন্সের টাইম হচ্ছে আপনার রাত দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, কিন্তু গুরুত্বপূর্ণ সময়। সকল অপকর্ম, চুরি, ডাকাতি, ছিনতাই যা কিছু রাত দুইটার পরে দুইটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা আপনার মনে রাখবেন, আপনি কিন্তু ঘুমায় পড়বেন না। এবং অপরিচিত লোক দেখলে আটকাবেন, আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নম্বর আছে না থানার? আলতাফ দেয় নাই সভাপতি দিছে তো, দিয়ে গেছে।
জি, আছে।
কোন যদি দপ্তর থেকে কিংবা গাংবিহালি থেকে যদি কোনো এদিকে কোনো গরুর গাড়ি আসে, আপনার সাথে সাথে চেক করবেন। এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এটা গ্রামের দোকান, সব টিনের। এক প্রকার কেচি আছে, কেচিতে টিনগুলো কাটে কিন্তু। আপনারা বাঁশি মারবেন, লাইট মারবেন, টর্চ, ইয়ার পিছনে পিছনে যাবেন, দোকানে পিছনে যাবেন, বাঁশি মারবেন, দোকানে পিছনে যাবেন, চুরি হবে না। কয়দিন আগে ওষুধের দোকানে চুরি হয়েছে জানেন?
জি।
হ্যাঁ, ওষুধের দোকানে চুরি হয়েছে কিন্তু।
শুনছি।
সাবধান, কোনো চুরি যেন না হয়। আমাদেরকে জানাবেন, খারাপ লোকদের সাথে কোনো সঙ্গ দিবেন না। কোনো দোকানপাট রাত দশটার পর কোনো খোলা থাকবে না। আমি যদি দোকান খোলা পাই দশটা এগারোটার পর যদি কোনো খোলা পাই, তাহলে কিন্তু আমি আপনাদেরকে জবাব দিতে আওতায় আনবো। একটা দোকান খোলা থাকলে সে দূর দূরান্ত অপরিচিত লোক আসে দোকানে আড্ডা মারে, একটা চা খায়, তখন তারই অপকর্ম করে। এই এলাকার পরিচিত লোকেরা কিন্তু কোনো অপকর্ম করবে না। দূর থেকে আসবে, মিথ্যা আপনাদেরকে জিজ্ঞেস করলে তারা মিথ্যা তথ্য প্রদান করবে, বলবে আমরা ইমুক আত্মীয় বাড়িতে যাব, এই কাজে আসছি, আমরা বিপদে পড়ছি, বিপদে পড়ে এখানে পড়ছি, এগুলো ভুয়া কথা বলবে। এই কথা কান দিবেন না, জবাবদিহিতার আওতায় তাদেরকে আনবেন। সমস্যা হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমাদের টহল টিম আসে, আমিও মাঝে মাঝে আসি। থানায় ডিউটি অফিসারে ফোন করুন, আমাকে ফোন করবেন, যে কোনো সমস্যা, কোনো চুরি ডাকাতি যেন।